আমাদের নামে কে কি বললো এটাকে আমরা বদার করি না, আমরা বদার করি আমাদের বিবেককে। সংখ্যাগুরু আর সংখ্যালঘুর কোনো বিষয় নাই, আমরা সকলে বাংলাদেশি মানুষ হিসাবে আমরা মানুষের কাজ করার জন্য এটা করছি। আমাদের সামনে একটা কথা মাঝে মাঝে আছে, সংখ্যালঘু সম্প্রদায়। আমরা আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, এটা আমরা মানি না। আমাদের বক্তব্য হচ্ছে বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করে সকলেই তারা এই দেশের গর্বিত মর্যাদাবান নাগরিক। ধর্ম এখানে কারো অধিকার হরণ করতে পারে না। ধর্ম কে কোনটা গ্রহণ করবে বা অনুসরণ করবে এটা তার নিজস্ব ব্যাপার। আমার ধর্ম আমি আরেকজনের উপরে চাপায় দেওয়ার কোনো অধিকার রাখি না, ঠিক অনুরূপভাবে অন্য কেউ আমার উপরে তার ধর্ম চাপানোর অধিকার রাখে না। আমরা এটাকে একেবারেই মেনে নিতে রাজি নই। সুতরাং এখানে সংখ্যাগুরু আর সংখ্যালঘুর কোনো বিষয় নাই, আমরা সকলে বাংলাদেশি, আমরা সকলেই দেশের নাগরিক।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এটা আমার যে অধিকার থাকবে, আরেকটি নাগরিক তিনি যে ধর্মেরই হন না কেন, তিনি যে দলেরই হন না কেন, সমান নাগরিক অধিকার তিনিও ভোগ করবেন। কিন্তু আপনারা, আমরা সবাই সাক্ষী, ইতিহাসের সাক্ষী। দেশে যখন কোনো সামান্য সমস্যা অথবা বড় সমস্যার সৃষ্টি হয়, তখন কিছু দুর্বৃত্ত সুযোগ সন্ধানী এইটা থেকে তারা ফায়দা লুটার চেষ্টা করে এবং তাদের অপকর্মের দায় তারা অন্যের ঘাড়ে চাপায়। আমরা এদেরকে ঘৃণা করি, এই কাজকে আমরা নিন্দা করি। সেই অনুভূতির জায়গা থেকে শুধু এবারকার এই পরিবর্তনের সময় নয়, আমরা চেষ্টা করেছি মানুষকে মানুষ হিসাবে গণ্য করার, মানুষকে মানুষ হিসাবে সম্মান দেওয়ার। এই জন্য যখন কোনো সমস্যা আমাদের সামনে আসে, বিপদ আসে, আমরা জিজ্ঞেস করি না যে উনি কোন দলের বা কোন ধর্মের। আমরা শুধু এতটুকুই আমাদের জন্য যথেষ্ট যে উনি একজন মানুষ। থানা লেভেলে বা উপজেলা লেভেলে ইউএনও এবং ওসি সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে বসতে হবে। বসে তাদেরকে বলতে হবে যে আপনাদের পাশে, আপনাদের লাঠির পাশে, বন্দুকের পাশে আমরা আছি, আপনারা কাজ করেন, থানায় ফিরে আনেন, থানা পুড়ে গেছে, যেখানে হিংস্রতার বশবর্তী হয় সেখানে আপনারা টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট নেন, আমরা আপনাদের পাশে আছি।
কোনো কোনো থানায় পাহারা দিচ্ছি আমরা।
না, অলরেডি শুরু হয়ে গেছে। থানা পাহারা দেওয়া, কোর্ট পাহারা দেওয়া, ডিসির অফিস পাহারা দেওয়া, বাসা পাহারা দেওয়া। একটা সুন্দর কথা এখানে এসেছে যে প্রতিষ্ঠানের পাশাপাশি গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যাতে ক্ষতিগ্রস্ত না হন, তাহলে ব্যক্তিদের দিকেও খেয়াল রাখা উচিত। আমি বলেছি যে অলরেডি আমরা বলেছি প্রয়োজনে তাদের ঘর বাড়িতে রাত কাটাবা, তোমরা থাকবা সেখানে। এরপরে আমরা যে উদ্যোগটা নিয়েছি যে প্রত্যেকটা থানা পর্যন্ত, ইউনিয়ন পর্যন্ত আমরা ইমার্জেন্সি হেল্পলাইন চালু করব। বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমরা যেন ইমিডিয়েট মুভ করতে পারি।
Without any delay. আমাদের নাম্বারগুলো ওপেন থাকবে জনগণের জন্য, সকল দর মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য। এখন কিছু কিছু লোক তার রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করবে, খুন করবে, এটা কাপুরুষতা। তুমি যদি সৎপুরুষ হও, বীর পুরুষ হও, তাহলে তোমার মুখামুখি যখন হয় তখন তুমি করিও। এখন এই বিপদের সময় এটা করার প্রয়োজন নেই। হ্যাঁ, যদি কিছু করতে হয়, আইন আদালত যখন হবে তখন করবে। মানুষ, যে কোনো মানুষ ভুল করতে পারে, ভুল হইলে তার সংশোধনের সুযোগ থাকে, সরি বললে মানুষ খুশি হয়ে যায়। কিন্তু কেউ যদি পারপাসফুলি ক্রাইম করে তাহলে অবশ্যই তাকে আইনের আওতায় আনতে হবে, আমি হলেও তাকে আইনের আওতায় আনা উচিত। আমরা সেই দাবি জানিয়ে আসছি। আমাদের বক্তব্য গোপন নয়, প্রকাশ্য। হাজার হাজার লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষের কাছে পৌঁছে গেছে। আমরা কাউকে সাক্ষী রাখার জন্য এটা করি নাই, বাহবা নেওয়ার জন্য করি নাই, রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য করি নাই। আমি আবারও বলবো, মানুষ হিসাবে আমরা মানুষের কাজ করার জন্য এটা করছি। আমাদের নামে কে কি বললো এটাকে আমরা বদার করি না, আমরা বদার করি আমাদের বিবেককে। আমার বিবেক কি সাক্ষী দিচ্ছে, আমি কি সঠিক পথে আসি না আমি বেঠিক পথে? যদি সঠিক পথে থাকি তাহলে পরিবেশও সাক্ষী দিবে, মানুষও সাক্ষী দিবে।